নমস্কার সবাইকে, golpanjoli চ্যানেলে আপনাদের স্বাগত। আমি রুমকি। আমার আজকের নিবেদন
শরদিন্দু বন্দ্যোপাধ্যায় রচিত chotogolpo আংটি। হীরার আংটির হীরাটা যখন আলগা হইয়া যায়, তখন আর তাহা আঙুলে পরিয়া বেড়ানো নিরাপদ নয়। হীরা অলক্ষিতে পড়িয়া হারাইয়া যাইতে পারে, বিষয়ই সাবধান। ক্ষেত্রমোহনের আংটির হীরা অনেক দিন আগেই হারাইয়া গিয়াছিল। শোকটা সে সহজেই কাটাইয়া উঠিতে পারিয়াছিল এবং ঝুটা পাথর দিয়া কাজ চালাইতেছিল। অপরিচিত কেহ হয়তো হঠাৎ দেখিয়া ভুল করিতে পারে, কিন্তু অন্তরঙ্গদের মনে কোনো মোহ ছিল না। ক্ষেত্রমোহন যে একজন ভদ্রবেশী মিষ্টভাষী জুয়াচোর, তাহা তাহার স্ত্রী চপলা জানিত। চপলার বয়স 22 বছর। রূপ ও যৌবন দুই আছে, সন্তানাদি হয় নাই। তাহার রূপ যৌবনের মধ্যে একটা তীব্র তেজস্বিতা ছিল, চোখ ধাঁধানো উগ্র প্রগলভতা। 22 বছর বয়সে বাঙালি মেয়ের যৌবন সাধারণত থাকে না, যাহা থাকে তাহা পশ্চিম দিগন্তের অস্তরাগ। চপলার মধ্যে কিন্তু কোনো অভাবনীয় কারণে যৌবন টিকিয়া গিয়াছিল। তাহার মনের উপর যে নিগ্রহ হইয়াছিল, তাহারই ফলে হয়তো এমনটা ঘটিয়াছিল। মনের সহজাত বৃত্তি ও সংস্কারগুলি যখন নিপীড়িত হইয়া অন্তর্মুখী হয়, তখন তাহারা কোন পথে কি রূপ ধরিয়া দেখা দিবে বলা দেবতারও অসাধ্য। ফ্রয়েড সাহেব এই অতল সমুদ্রে চাটগেঁয়ে খালাসির মতো পুরন ফেলিতেছিলেন বটে, কিন্তু বাম মিলে না। ক্ষেত্রমোহন লোকটা নিরম্বু বদমায়েশ, মোসাহেবি করা ছিল তাহার পেশা। বড়লোকের সদ্য বয়ঃপ্রাপ্ত সন্তানদের অপ্সরালোকের দ্বার পর্যন্ত পৌঁছাইয়া দেওয়া ছিল তাহার জীবিকা। কিন্তু সে নিজের স্ত্রীকে ভালোবাসিত। বেহুঁশ মাতালের পকেট হইতে মানিব্যাগ চুরি করিতে তাহার বাধিত না, কিন্তু সে নিজে মদ খাইত না এবং অন্য মকার সম্বন্ধেও তাহার একটা স্বাভাবিক নিস্পৃহতা ছিল। অপ্সরালোকের দ্বার পর্যন্ত গিয়া সে ফিরিয়া আসিত। শঙ্করাচার্য সত্যই বলিয়াছিলেন, এ সংসার অতীব বিচিত্র। চপলা যখন প্রথম স্বামীর চরিত্র জানিতে পারে, তখন ভীত বিস্ময়ে একেবারে অভিভূত হইয়া পড়িয়াছিল। তারপর কিছুদিন কান্নাকাটির পালা চলিল। ক্ষেত্রমোহন সস্নেহে যত্ন করিয়া চপলাকে নিজের চার্বাক নীতি বুঝাইয়া দিল। অতঃপর ক্রমে ক্রমে চপলা উদাসীন হইয়া পড়িয়াছিল। তাহার মনে মোহ ছিল না আর।
ট্রাম ঘর্ঘরিত সদর রাস্তার উপর একটি সরু বাড়ির দোতলায় গোটা দুই ঘর লইয়া ক্ষেত্রের বাসা। শয়নঘরের একটা জানালা সদর রাস্তার উপরই, সেখানে দাঁড়াইলে পথের দৃশ্য দেখিবার কোনো অসুবিধা হয় না। সেদিন বৈকালে চপলা সেই জানালার সম্মুখে দাঁড়াইয়া রাস্তার দিকে তাকাইয়াছিল। এমন সময় সিঁড়িতে জুতোর শব্দ শুনিয়া ফিরিয়া দেখিল, উৎফুল্ল ক্ষেত্রমোহন ঘরে ঢুকিল। ক্ষেত্রের বয়স 30, সুশ্রী, চটপটে বাকপটু। সে হাসিতে হাসিতে চপলার পাশে আসিয়া দাঁড়াইয়া বলিল, সব ঠিক করে ফেলেছি, আজ রাত্রিরেই, বুঝলে? গুদাম সাবার, মাল তমরুপাত। চপলা তাহার মুখের পানে চাহিয়া হাসিল, জলজলে চোখ ঝলসানো হাসি। তাহার দাঁতগুলি যেন একরাশ হীরা, আলোয় ঝকমক করিয়া উঠিল। ক্ষেত্রের এ হাসি অভ্যাস হইয়া গিয়াছিল, তবু সে লোভ সামলাইতে পারিল না, একটা চুম্বন করিয়া ফেলিল। বুকে হাত দিয়া তাহাকে একটু ঠেলিয়া দিয়া চপলা বলিল, কি হল? চপলার কাছে ক্ষেত্রের কোনো কথাই গোপন ছিল না, বরং কেমন করিয়া কাহার নিকট হইতে টাকা ঠকাইয়া লইল, কাহাকে মাতাল করিয়া পকেট বুক হইতে নোট চুরি করিল, এসব কথা পুঙ্খানুপুঙ্খরূপে চপলার কাছে গল্প করিতে ভালোবাসিত, বেশ একটু আত্মপ্রসাদ অনুভব করিত। এখন সে জানালার গরাদ ধরিয়া সোৎসাহে বলিতে আরম্ভ করিল, তোমাকে একদিন বলিনি, এক নতুন কাপ্তেন পাকড়েছি, বেশ শাঁসালো জমিদারের ছেলে, কলকাতায় ফুর্তি করতে এসেছে, নরেন চৌধুরী নাম, ফড়ে পুকুরে একটা বাসা নিয়ে একলা এসেছে, তাকে মাসখানেক ধরে খেলাচ্ছি। ছোঁড়ার বয়স বেশি নয়, 23-24, কিন্তু হলে কি হবে, এরই মধ্যে অনেক বুড়ো ওস্তাদের কান কেটে নিতে পারে। একেবারে একটি হরতেল ঘুঘু। এই দেখো না, এক মাস ধরে তেল দিচ্ছি, এখনও একটি সিকি পয়সা বার করতে পারিনি। শালা মদ কিনবে তাও আমার হাতে টাকা দেবে না, নিজে গিয়ে বোতল কিনে আনবে, নয়তো দারোয়ান ব্যাটাকে পাঠাবে। তার থেকে দু পয়সা বাঁচাবো সে গুড়ে বালি, পাঁড় মাতাল। কিন্তু মদের গেলাস ছোঁবার আগে কি করে জানো? টাকা কড়ি মাই হাতের আংটি পর্যন্ত দেরাজে বন্ধ করে চাবিটি ওই শালা দারোয়ানের হাতে দিয়ে বলে, যাও মৌজ করো। এই বলে তাকে একেবারে বাড়ির বার করে দেয়। তারপর আমার দিকে চেয়ে মুচকে মুচকে হাসতে থাকে, চণ্ডাল ব্যাটার ছেলে।
চপলা মন দিয়ে শুনিতেছিল। এই আকস্মিক উত্তাপে সকৌতুকে হাসিয়া ফেলিল, বলিল, তবে যে বললে সব ঠিক করে ফেলেছি?
ক্ষেত্র মুখের একটা বিরক্তিসূচক ভঙ্গি করিয়া বলিল,
দেখলুম ও শালা পগেয়া বদমাইশকে সহজে ঘায়েল করা যাবে না, একেবারে ঘাড় মটকাতে হবে। আমারও চোখ চেপে গেছে। আজ রাত্রে ঠিক করেছি ব্যাটার দেরাজ ফাঁক করব। এই দেখো চাবি তৈরি করিয়েছি।
বলিয়া পকেট হইতে কয়েকটা চকচকে চাবি বাহির করিয়া দেখাইল। চুরি করবে?
হ্যাঁ, ঢের খোসামত করেছি, আর নয়। এবার এক হাত ভানুমতির খেল দেখিয়ে দেব। টাকা কড়ি ব্যাটা দেরাজে বেশি রাখে না, কোথায় রাখে ভগবান জানেন। কিন্তু একটা হীরের আংটি আছে, রাত্রে বেরুবার সময় সেটা দেরাজে বন্ধ করে রেখে যায়, সেইটের ওপর তাক করেছি। উহ, কি হিরেটা মাইরি চপলা, যদি দেখো চোখ ঝলসে যাবে। দাম 1000 টাকার এক কানা কড়ি কম নয়। যদি 500 টাকাতেও ছাড়ি কেষ্ট সাঁকড়া লুফে নেবে।
কিন্তু যদি ধরা পড়ো?
সে ভয় নেই, বন্দোবস্ত সব পাকা করে রেখেছি। হুম, আজ 11টা থেকে 12টার মধ্যে ব্যাটা বেরুবে, সমস্ত রাত বাড়ি ফিরবে না।
বিমনাভাবে ঈষৎ চিন্তা করিয়া বলিল,
কোথায় যাবে কিছুতেই বললে না, হয়তো নটরাজ থিয়েটারের সৌদামিনীর কাছে। কিন্তু সৌদামিনী তো মেনা মিত্তিরের। যাকগে, যে চুলোয় খুশি যাক। আসল কথা 11টার পর ব্যাটা বাড়ি থাকবে না, দারোয়ানটা বেরুবে, তার ব্যবস্থা করেছি। বাস গলির মোড়ে ওত পেতে থাকবো, কর্তারাও বাড়ি থেকে বেরুবেন, আর আমিও শুট করে বাড়িতে গিয়ে ঢুকবো। তারপরই গুদাম সাবার, মাল তো প্রুপাত। শালা লুট লিয়া, শালা লুট লিয়া।
রাস্তার দিকে তাকাইয়া ক্ষেত্র উচ্চৈঃস্বরে হাসিয়া উঠিল। কিন্তু পরক্ষণেই বিড়ালের মতো লাফ দিয়া জানালার সম্মুখ হইতে সরিয়া আসিয়া চাপা গলায় বলিল,
সরে এসো, সরে এসো, ওপাশের ফুটপাত দিয়ে যাচ্ছে।
চপলা সরিল না, বলিল, কে?
নরেন চৌধুরী, সরে এসো।
কি দরকার, আমাকে তো আর চেনে না।
তা বটে।
তারপর ঘরের ভিতরের অন্ধকার হইতে উঁকি মারিয়া উত্তেজিত কণ্ঠে বলিল,
ওই দেখতে পাচ্ছ ফর্সা মতন চেহারা, গিলে করা আদ্যির পাঞ্জাবি, হাতে হরিণের শিঙের ছড়ি, উনি নরেন চৌধুরী। হাতের আংটিটা দেখতে পাচ্ছ?
পাচ্ছি। চপলা বাহিরের দিকে তাকাইয়া হাসিল। পড়ন্ত দিলের আলো তার মুখের উপর পড়িয়াছিল, মনে হইল যেন একরাশ হীরা ছড়িয়া পড়িল। হীরেটার দাম কত বললে?
1000 টাকা।
ক্ষেত্র বিছানার উপর গিয়া বসিল।
বেশিও হতে পারে। এবার তোমার ঝুমকো গড়িয়ে দেবই, বুঝেছ? ওই কেষ্ট সাঁকড়াকে দিয়েই গড়িয়ে দেব, সস্তায় হবে। অনেক দিন থেকে তোমায় বলে রেখেছি।
রাস্তার দিকে দৃষ্টি নিবদ্ধ রাখিয়াই চপলা বলিল, হুম। ক্ষেত্র জিজ্ঞাসা করিল, চলে গেছে না এখনো আছে? চপলার ঠোঁটের উপর একটা ক্ষণিক হাসি খেলিয়া গেল। ক্ষেত্র তাহা দেখিতে পাইল না। চপলা বলিল, মোড় পর্যন্ত গিয়ে আবার ফিরে আসছে। ফিরে আসছে? ক্ষেত্রর কপালে উৎকণ্ঠার ভ্রুকুটি দেখা গেল। তাই তো, আমার বাসার সন্ধান পেয়েছে নাকি? ব্যাটা যেরকম কুচুটে শয়তান। তুমি সরে এসো, কে জানে। চপলা জানালা দিয়া গলা বাড়াইয়া রহিল। খানিক পরে সরিয়া আসিয়া বলিল, চলে গেছে। যাক, তাহলে বোধ হয় এমনি ঘুরে বেড়াচ্ছিল, বলিয়া ক্ষেত্র একটা স্বস্তির নিঃশ্বাস ফেলিল। চপলা যেন অন্যমনস্কভাবে ক্ষেত্রের মুখের পানে তাকাইয়া থাকিয়া জিজ্ঞাসা করিল, আচ্ছা, টাকার জন্য মানুষ সব করতে পারে না? ক্ষেত্র একগাল হাসিল।
পারে না, টাকার জন্য পারে না এমন একটা মানুষ দেখাও তো দেখি। খুন, জখম, জাল, ফেরেববাজি, দুনিয়াটা চলছে তো ওই টাকার পেছনে। আর তাতে দোষী বা কি? টাকা না হলে কারুর একদণ্ড চলে? আমি যে ব্যাটার ঘাড় ভাঙতে যাচ্ছি তার মধ্যে আমার অন্য স্বার্থও আছে। ব্যাটা আমাকে বড় হয়রান করেছে, যেমন করে হোক ওর ওই আংটি গাপ করবই।
আলস্য ভরে দুই হাত মাথার উপর তুলিয়া চপলা গা ভাঙিল। তারপর বলিল, যাই চুল বাঁধিগে। রাত্রি 10:30টার সময় ক্ষেত্র গলির মোড়ে আড্ডা গাড়িল। ঠিক সম্মুখে ফড়েপুকুরের রাস্তা পূর্ব পশ্চিমে চলিয়া গিয়াছে। গলির মুখ যেখানে গিয়া তাহার সহিত মিশিয়াছে সেখানে একটা কাঠের আড়ত আছে। সেই আড়তের গা ঘেঁষিয়া দাঁড়াইলে সহজেই পথচারীর দৃষ্টি এড়ানো যায়। রাস্তার গ্যাস কাছাকাছি নাই। এখান হইতে নরেন চৌধুরীর বাসার সদর বেশ দেখা যায়, বড়জোর 20 গজ। রাস্তার উপরেই দরজা। দরজা খুলিলে ভিতরে একটি ছোট গলি, গলির দুই ধারে দুইটি ঘর, রাস্তার উপরেই, বাহিরের দিকে জানালা আছে। ক্ষেত্র দেখিল পাশের একটা ঘরে আলো জ্বলিতেছে। এইটাই আসল ঘর। ঘরে একটা সেক্রেটারিয়েট টেবিল আছে, সেই টেবিলের ডান দিকে দেরাজে। ক্ষেত্র পকেটে হাত দিয়া দেখিল চাবি ঠিক আছে। সে মনে মনে হিসাব করিল, কাজ শেষ করিয়া বাহির হইয়া আসিতে মিনিট দশেকের বেশি সময় লাগিবে না। তাহার হাত নিষ্পিস করিতে লাগিল। একটা স্নায়বিক অধীরতা তাহার শরীরকে চঞ্চল করিয়া তুলিল। লোকটা কতক্ষণে বাড়ির বাহির হইবে? ক্ষেত্র বিড়ি ও দেশলাই বাহির করিল। বিড়িতে ফুঁ দিয়া ঠোঁটে ধরিয়া দেশলাই জ্বালিতে গিয়া সে থামিয়া গেল। না, কাজ নাই। গলিতে লোকজনের যাতায়াত বন্ধ হইয়া গিয়াছে বটে, কিন্তু গলির দুই ধারে বাড়ি। কে জানে কেহ যদি দেশলাইয়ের আলো দেখিতে পায়। ধূমপানের সরঞ্জাম ক্ষেত্র আবার পকেটে রাখিয়া দিল।
হাতে ঘড়ি ছিল, চোখের খুব কাছে আনিয়া দেখিল 11টা বাজিতে 5 মিনিট, সময় হইয়া আসিতেছে। এমন সময় নরেন চৌধুরীর ঘরে বৈদ্যুতিক আলো নিভিয়া গেল। ক্ষেত্র নিঃশ্বাস বন্ধ করিয়া এক দৃষ্টে সদর দরজা পানে তাকাইয়া রহিল। তারপর আস্তে আস্তে নিঃশ্বাস ত্যাগ করিল। এইবার সদর দরজা খুলিয়া নরেন চৌধুরী বাহির হইয়া আসিল। ক্ষেত্র কাঠগোলার দেওয়ালে একেবারে বিজ্ঞাপনের পোস্টারের মতো সাঁটিয়া গেল। নরেন ফুটপাতে দাঁড়াইয়া সিগারেট ধরাইল। ক্ষেত্র সহস্রচক্ষু হইয়া দেখিল তাহার হাতে আংটি আছে কিনা। না, নাই। আবার সে ধীরে ধীরে চাপা নিঃশ্বাস ফেলিল। নরেন ছড়ি ঘুরাইতে ঘুরাইতে চলিয়া গেল। এইবার ক্ষেত্র অন্ধকারে দাঁত বাহির করিয়া হাসিল। নরেনের পরিপাটি সাজসজ্জা সে এক নজরে দেখিয়া লইয়াছিল। এই সব নিশাচর প্রজাপতিদের প্রতি তাহার মনে একটা অবজ্ঞাপূর্ণ ঘৃণার ভাব ছিল। সে মনে মনে বলিল, ও ভিসারে বেরুলেন।
কোনো একজন স্ত্রীলোক ইহাকে দহন করিয়া অন্তঃসার শূন্য করিয়া শেষে ছোবড়ার মতো দূরে ফেলিয়া দিবে, ইহা ভাবিয়া সে মনে বড় তৃপ্তি পাইল। করুক করুক, সোনার চাঁদকে একেবারে ন্যাংটো করিয়া ছাড়িয়া দিক। কিন্তু এদিকে দারোয়ানটা এখনও বাহির হইতেছে না কেন? খোট্টাটার আবার কি হইল? ভাং খাইয়া ঘুমাইয়া পড়ে নাই তো? আরও খানিকক্ষণ অপেক্ষা করিয়া ক্ষেত্র ঘড়ি দেখিল, 11:15। তাই তো, কি হইল? দারোয়ান আগে বাহির হইয়া যায় নাই তো? না, তাহা হইলে নরেন দরজায় তালা লাগাইয়া যাইত। তবে দারোয়ানটা কি সত্যই ঘুমাইয়া পড়িল? তাহাকে সরাইবার জন্য ক্ষেত্র এত মেহনত করিয়াছে, সার্কুলার রোডে ময়দাকলের বস্তিতে তাড়ির আড্ডার সন্ধান বলিয়া দিয়াছে, আর শেষে। এমন সময় খোট্টা দারোয়ান বাহির হইল। দরজায় তালা লাগাইয়া পাগড়ি বাঁধিতে বাঁধিতে নাগড়া ঠকঠক করিয়া প্রস্থান করিল। এইবার সময় উপস্থিত। দারোয়ানের নাগড়ার শব্দ মিলাইয়া যাইবার পর ক্ষেত্র কাঠগোলার ছায়ান্ধকার হইতে বাহির হইয়া আসিল। পথ নির্জন, বাধা বিপত্তির কোনো ভয় নাই। কিন্তু দুই পা অগ্রসর হইয়া ক্ষেত্র আবার ফিরিয়া আসিল। কাজ নাই, আর একটু যাক। যদি দারোয়ানটা কিছু ভুলিয়া ফেলিয়া গিয়া থাকে হয়তো আবার ফিরিয়া আসিবে। 10 মিনিট কাটিয়া গেল, দারোয়ান ফিরিল না। তখন ক্ষেত্র অন্ধকার হইতে বাহির হইল, বেশ স্বাভাবিক দ্রুতপদে, যেন নিজের বাড়িতে যাইতেছে এমনভাবে। দরজার সম্মুখে গিয়া দাঁড়াইল। পকেট হইতে চাবি বাহির করিয়া বেশ শব্দ করিয়া দরজা খুলিল। তারপর ভিতরে প্রবেশ করিয়া দরজা ভেজাইয়া দিল। ক্ষেত্রের পকেটে একটা ছোট বৈদ্যুতিক টর্চ ছিল, সেটা এবার সে জ্বালিল। একবার চারিদিকে ফিরাইয়া দেখিয়া লইল, তারপর বাঁ দিকের দরজার উপর ফেলিল। দরজায় তালা লাগানো।
ক্ষেত্র একটা চাবি বাছিয়া লইয়া তালায় পড়াইল। খুট করিয়া শব্দ হইল, তালা খুলিয়া গেল। টর্চের আলো নিবাইয়া ক্ষেত্র ঘরে ঢুকিল। ঘরে কোথায় কি আছে সবই তাহার জানা ছিল। সে অন্ধকারে হাতড়াইয়া গিয়া রাস্তার দিকের জানালাটা বন্ধ করিয়া দিল। তারপর ঘরের দিকে ফিরিয়া টর্চ জ্বালিল। টর্চের আলো একটা টেবিলের উপর গিয়া পড়িল। টেবিলের উপর বিশেষ কিছু নাই, কাগজ চাপা, ব্লটিং প্যাড, দোয়াত কলম। টেবিলের আশেপাশে দুই তিনটা চেয়ার অস্পষ্টভাবে দেখা গেল। ক্ষেত্র আর কালক্ষয় না করিয়া কাজে লাগিয়া গেল। টেবিলের সম্মুখে চেয়ারে বসিয়া সে দেরাজ খুলিতে প্রবৃত্ত হইল। ডান ধারের দেরাজগুলো খোলা, কিন্তু বাঁ ধারের দেরাজের সম্মুখে একটা কবাট আছে, তাহার গায়ে চাবির ঘর। ক্ষেত্র সেই কবাটের গায়ে চাবি প্রবেশ করাই সন্তর্পণে ঘুরাইল, কবাট খুলিয়া গেল। চারটি দেরাজ। নরেন উপরের দেরাজে আংটি রাখে। ক্ষেত্র দেরাজের ভিতর আলো না ফেলিয়াই তাহার ভিতর হাত ঢুকাইয়া দিল। কাগজপত্র ও পানের ডিবা তাহার হাতে ঠেকিল, কিন্তু আংটির পরিচিত ক্ষুদ্র কেশটি তাহার হাতে ঠেকিল না। তখন সে দেরাজের ভিতর আলো ফেলিয়া দেখিল, আংটি নাই। আংটি নাই? কোথায় গেল? প্রথমটা ক্ষেত্র কিছু বুঝিতেই পারিল না। সে এতই স্থির নিশ্চয় ছিল যে এই অভাবনীয় ব্যাপারে যেন হতভম্ব হইয়া গেল। তাহার পর তাহার বুকের ভিতরটা দুরু দুরু করিয়া উঠিল। তবে কি? সে একবার ঘরের চারিপাশে চাহিল। টর্চটা ঘরের কোণে কোণে ফেলিয়া দেখিল, না, কেহ নাই। সে ভয় করিয়াছিল নরেন তাহাকে ধরিবার ফাঁদ পাতিয়াছে, তাহা নয়, হয়তো আংটিটা দ্বিতীয় দেরাজে আছে। মেঝেই হাঁটু গাড়িয়া বসিয়া ক্ষেত্র দ্বিতীয় দেরাজ খুলিল, একেবারে শূন্য, তাহাতে একটা আলপিন পর্যন্ত নাই। তৃতীয় দেরাজ, সেটাও শূন্য। চতুর্থ দেরাজও তাই। ক্ষেত্রের কপালে ঘাম ফুটিয়া উঠিল। নাই, কিছু নাই। আংটি তো দূরের কথা, একটা পয়সা পর্যন্ত নাই। আলো নিবাইয়া অন্ধকার ঘরে ক্ষেত্র কাঠ হইয়া দাঁড়াইয়া রহিল। আবার তাহার বুক ধকধক করিতে লাগিল। নরেন নিশ্চয় সন্দেহ করিয়াছিল, তাই তাহাকে ঠকাইবার জন্য। কিন্তু না, নিশ্চয়ই আছে। হয়তো তাড়াতাড়িতে নরেন ডান দিকের খোলা দেরাজেই আংটি রাখিয়া গিয়াছে। হয়তো। ক্ষেত্র আবার আলো জ্বালিয়া ডান দিকের দেরাজগুলো খুঁজিতে লাগিল, কিন্তু কোনোটাতেই কিছু পাইল না। কতকগুলো মদের বিজ্ঞাপন, স্ত্রীলোকের ছবি, গোটা কতক অশ্লীল বিলাতি উপন্যাস। এতক্ষণে ভূতের মতো একটা ভয় ক্ষেত্রকে চাপিয়া ধরিল। তাহার মনে হইল এই শূন্য বাড়িখানা তাহার চুরির ব্যর্থ প্রয়াস দেখিয়া নিঃশব্দে অট্টহাস্য করিতেছে।
এই ঘরটা ক্রমশ সংকুচিত হইয়া তাহাকে চাপিয়া ধরিবার চেষ্টা করিতেছে। সে ধরা পড়িয়া গিয়াছে, আর পলাইতে পারিবে না। এই সময় দূরের কোনো গির্জার ঢং ঢং করিয়া 12টা বাজিল। ঘড়ির আওয়াজ ক্ষেত্রের কানে বোমার আওয়াজের মতো লাগিল। 12টা? এতক্ষণ সে এখানে আছে? কেহ যদি আসিয়া পড়ে? নরেনই যদি ফিরিয়া আসে? ক্ষেত্র আর দাঁড়াইল না। দেরাজগুলো খোলাই পড়িয়া রহিল। সে জোরে নিঃশ্বাস ফেলিতে ফেলিতে ঘর হইতে বাহির হইয়া আসিল। তারপর বাড়ির বাহির হইয়া আসিল। বাড়ির বাহির হইয়া ভয়ার্ত চোখে একবার চারিদিকে তাকাইল, কাহাকেও দেখিতে পাইল না। পাড়া সুষুপ্ত। তখন স্থলিত হস্তে সদরের তালা বন্ধ করিয়া হনহন করিয়া চলিতে আরম্ভ করিল। তাহার বাসা যেদিকে সে ঠিক তাহার উল্টা মুখে চলিয়াছে, তাহা সে জানিতে পারিল না। একটার সময় ক্ষেত্র নিজের বাসার সম্মুখে আসিয়া দাঁড়াইল। এতক্ষণে তাহার মাথা বেশ ঠান্ডা হইয়াছে, ভয় আর নাই। এমনকি অহেতুক ভয়ে দেরাজগুলো খোলা রাখিয়া পলাইয়া আসার জন্য সে একটু লজ্জাবোধ করিতেছে। কিন্তু বিস্ময় তাহার কিছুতেই ঘুচিতেছে না। নরেন কি তাহাকে সন্দেহ করিয়াছিল? তাহাই বা কি করিয়া সম্ভব? নরেন আংটি পরিয়া বাহির হয় নাই, ইহা সে স্বচক্ষে ভালো করিয়া দেখিয়াছে। তবে আংটিটা গেল কোথায়? ক্ষেত্র নিজের সিঁড়ির দরজায় কড়া নাড়িল। তাহার উপরে উঠিবার সিঁড়ি স্বতন্ত্র, তলার বাসিন্দার সহিত কোনো সংযোগ নাই। তাই প্রতিবেশীকে না জাগাইয়া রাত্রে যখন ইচ্ছা সে বাড়ি ফিরিতে পারে। কিছুক্ষণ পরে চপলা আসিয়া দরজা খুলিয়া দিল। ক্ষেত্র কোনো কথা না বলিয়া উপরে উঠিয়া গেল। চপলা সিঁড়ির দরজা বন্ধ করিয়া দিয়া শয়নঘরে আসিল। তারপর বাং নিষ্পত্তি না করিয়া বিছানায় শুইয়া পড়িল। ক্ষেত্র জামা খুলিতে খুলিতে ভাবিতেছিল, চপলা জিজ্ঞাসা করিলে কি উত্তর দিবে। কিন্তু চপলা যখন কোনো প্রশ্ন করিল না, তখন সমস্ত কথা বলিবার জন্য তাহার নিজেরই মন উসখুস করিতে লাগিল। মুখে চোখে জল দিয়া আলোটা কমাইয়া দিতে দিতে সে বলিল,
আজ ভারী আশ্চর্য ব্যাপার হল, ঘুমুলে নাকি?
ব্যর্থতার কুণ্ঠায় তাহার স্বর নিস্তেজ। চপলা উত্তর দিল না, কেবল গলায় একটা শব্দ করিল মাত্র। ক্ষেত্র বিছানায় প্রবেশ করিয়া দেখিল, চপলা চিত হইয়া শুইয়া আছে। তাহার ডান হাতটা চোখের উপর রাখা। অল্প আলোয় চপলার মুখ ভালো দেখা গেল না।
আংটিটা পেলুম না, বুঝলে?
চপলার নিকট হইতে কোনো সাড়া আসিল না। সে ঘুমাইয়াছে কিনা দেখিবার জন্য ক্ষেত্র তাহার মুখের কাছে মুখ লইয়া গেল।
জেগে আছো না ঘুমুলে?
চপলার মুখের উপর হাতটা একটু নড়িল, সঙ্গে সঙ্গে তাহার আঙুলের উপর আলো ঝিকমিক করিয়া উঠিল। ক্ষেত্র সূচিবিদ্ধের মতো বিছানায় উঠিয়া বসিল। চপলার হাতখানা টানিয়া নিজের চোখের সম্মুখে আনিয়া বিকৃত চাপা গলায় বলিয়া উঠিল, আংটি, এ আংটি তুমি কোথায় পেলে? তুমি কোথায় পেলে?
আজকের গল্প এখানেই শেষ। গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, আর আমার চ্যানেল golpanjoliকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।